নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে, আজকে ৮৩৬ পর্ব, আবার আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। তিনটে দিন মাঝখানে ভিডিও করতে পারিনি, দেখা যাক তাতে কি হয়। যাক, অনাবশ্যক কথা। বিকেলের শেষে আমরা একটু চা পান করি, তারপরে আমরা সন্ধ্যারতিতে যাই সন্ধ্যার সময়। তো ওই চা পানের সময় কয়েকজন যুবক তরুণ, বেশি না, দু তিনজন, তাদের মধ্যে একজন তো শুভজিৎ, তাকে আপনারা চেনেন, আর একজন তন্ময়, তাকে আপনারা পরে চিনে যাবেন। এই রকম পরিচিতদের মধ্যে দুজনের কথাই বললাম, আরো কয়েকজন আমাকে কিছু প্রশ্ন করেছে যেগুলো আপনাদেরও জানিয়ে রাখি, ব্যাপারটা আগ্রহোদ্দীপক বটে। যেমন ধরুন, প্রথম প্রশ্ন, জ্ঞানগঞ্জটা কি, জ্ঞানগঞ্জ কোথায়, জ্ঞানগঞ্জে কি হয় ইত্যাদি। দেখুন, জ্ঞানগঞ্জ এমন একটা অনির্দেশ্য জায়গা যে তার সম্বন্ধে কিছু বলা আমাদের পক্ষে শোভা পায় না। আমরা এত সাধারণ মানুষ যে ওই উচ্চ স্তরের ব্যাপারটা নিয়ে আলোচনা করবার যৌক্তিকতাটা কোথায় সেটাও কিন্তু আমি অন্তত বুঝি না। জ্ঞানগঞ্জ কি? জ্ঞানগঞ্জ অতি উচ্চ স্তরের একটি সাধন ক্ষেত্র, তারই নাম জ্ঞানগঞ্জ। এখন আপনি বলতে পারেন যে উচ্চ স্তরের সাধন ক্ষেত্র বলে তা সাধনার সঙ্গে তো তার সম্পর্ক আছে, তাহলে আমরা জানতে চাইবো না কেন? হ্যাঁ, সাধনার সঙ্গে সম্পর্ক আছে, কিন্তু সেই সাধনার প্রকৃতিটা একবার ভেবে দেখুন। যারা কিছু পড়াশুনো করেছেন জ্ঞানগঞ্জ নিয়ে, অসংখ্য মানুষ পড়াশুনো করেছেন, তারা অনেকেই জ্ঞানগঞ্জ সম্পর্কে অনেক কিছু জানেন। আমি কিন্তু খুব একটা আগ্রহ বোধ করি না বলেই অল্প পড়ে পড়াটা বন্ধ করে দিয়েছিলাম। যদি বলেন কেন? কারণ আমি ওই স্তরের নই এবং ওই বিষয়গুলো জেনে আমার কি বিশেষ কিছু লাভ হবে আমি জানি না, আপনাদের কি লাভ হবে। কারণ জ্ঞানগঞ্জ হচ্ছে চতুর্থ আয়ামের একটি ক্ষেত্র। আমরা তৃতীয় আয়াম পর্যন্ত, তিনটি আয়াম পর্যন্ত জানি। চতুর্থ আয়াম মানে যে ব্যাপারটা কি সেটাই বেশিরভাগ মানুষের কাছে বোধগম্য নয়।
আমি ওদের এইভাবে বোঝালাম যে আমার মোবাইলে 4G সিম কার্ড আর শুভজিতের মোবাইলে 5G। এই 4G দিয়ে আমি ওই 5G কে কোনোভাবে কানেক্ট করতে পারবো না, আমার সিমের সেই ক্ষমতা নেই। ওটা আরো অনেক সূক্ষ্ম স্তরে। ঠিক সেই রকম আমরা আমাদের এই চক্ষু, কর্ণ, নাসিকা প্রভৃতি ইন্দ্রিয় নিয়ে আমাদের মন যে স্তরে বিচরণ করছে, সেখানে দাঁড়িয়ে জ্ঞানগঞ্জের কিছুই বুঝতেও পারবো না, কোনোদিন ঢুকতে তো পারবোই না, যেতে পারবোই না। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে ওখানে যা হচ্ছে না হচ্ছে তা গল্পের মতো শুনতে পারি, আর কোনো কাজে আমাদের লাগাতে পারবো না। এই কারণে আমি অনাগ্রহী। যাই হোক, সেখানে হয়টা কি, সেটা কোথায় ইত্যাদি প্রশ্নের উত্তর দেওয়া যায়। জ্ঞানগঞ্জ জাতীয় অতি উচ্চ স্তরের সাধন ক্ষেত্র সারা ভারতে অনেকগুলো। জ্ঞানগঞ্জের নাম আমরা একমাত্র শুনেছি হয়তো বেশিরভাগ, কারণ অনেক মহাপুরুষ জ্ঞানগঞ্জের কথা বলেছেন। সে মহাপুরুষরাও সমাজে খুব জনপ্রিয় ছিলেন। যেমন ধরুন ঠাকুর লোকনাথ, তিনি কিছু কিছু বলেছেন, বলেছেন রাম ঠাকুর কিছু, বিশুদ্ধানন্দ সরস্বতীও কিছু বলেছেন, বেশ কিছু বলেছেন। আর তার চেয়েও বেশি করে বলেছেন আমাদের গোপীনাথ কবিরাজ, সেই মহাপুরুষটি। তিনি তো বিশুদ্ধানন্দ সরস্বতীর কাছে দীক্ষিত ছিলেন, তাই গুরুর কাছ থেকে অনেক কিছু শুনে আমাদের জন্য অনেক কিছু পরিবেশন করেছেন তার বইয়ে। তবে তার ভাষা খুব দুরূহ এবং যেভাবে তিনি বলেছেন তা উপলব্ধি করে অন্তরে নিয়ে নেওয়া এটাও বেশ একটু কঠিন। তাই সঠিকভাবে বোঝা যায় না, এটা বললে অত্যুক্তি হয় না। এছাড়া পরবর্তীকালে আরো অনেকে লিখেছেন, সে কথা একটু পরে আসবো। এই যে সাংগ্রিলা বলে জায়গাটির কথা বলা হয়, এটা অরুণাচল প্রদেশের সীমান্ত প্রদেশে, চীন সীমান্তের দিকে, তিব্বত সীমান্তের দিকে। তো সেখানে এরকম একটি সাধন ক্ষেত্র আছে যা কিন্তু ভূমিতলে, ভূতলে অবস্থিত নয়। তাহলে ব্যাপারটা কি? শূন্যে পরিদৃশ্যমান, শূন্যে পরিদৃশ্যমান নয়, দেখতে পাওয়া যাবে না তাকে। তাহলে সেটা পৃথিবীর মাটিতে নয়, তাকে দেখতে পাওয়াও যাবে না। সেখানকার কোনো কথা আপনি আমি শুনতে পাবো না।
এবার ভেবে দেখুন ব্যাপারটা কি, সেটা সম্পর্কেই আমাদের অনন্ত কৌতূহল। এক অতীন্দ্রিয় জগৎ, কারা সেখানে যেতে পারেন? অতি উচ্চ স্তরের সাধক। অতি, এই অতির সীমারেখাটাও বোঝা আমাদের পক্ষে সম্ভব নয়। তারা সেখানে যেতে পারেন, আমরা কখনোই পারবো না। সঙ্গে সঙ্গে একটি প্রশ্ন এসেছিল এই কথা বলার পরে, যে এই যে অতি সাংঘাতিক উচ্চ স্তরের ব্যাপার স্যাপার, অতি উন্নত সাধক, তো যিনি সিদ্ধি লাভ করেন তিনি তো ঈশ্বর লাভ করে যান, তাহলে তিনি যেতে পারবেন না কেন? যিনি সিদ্ধি লাভ করেন তিনি ঈশ্বর লাভ করেন, এটা এক অর্থে ঠিক, কিন্তু ঈশ্বর দর্শন বা ঈশ্বর সাক্ষাৎকার হলেই যে কিছু হয় না, সেটা রামকৃষ্ণদেব বহুবার বলে গেছেন। ও কিছু লাভ নেই তাতে, যতক্ষণ পর্যন্ত না নিজেকে পরিপূর্ণরূপে বদলে নেওয়া যায় ততক্ষণ পর্যন্ত ঈশ্বর দর্শন হলেও কিছু হবে না, এ কথা ঠাকুরই বলেছেন। আচ্ছা, সে বিষয় নিয়ে আলোচনায় যাব না, কারণ আমরা জানি আমাদের একমাত্র উদ্দেশ্য হলো ঈশ্বর দর্শন। মানব শরীরের সাধনার দ্বারা ঈশ্বর দর্শনটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তাহলে সেটার পরেও জ্ঞানগঞ্জে যাওয়া যাবে না? না, যাওয়া যাবে না। সাধনার আরো অনন্ত স্তর রয়েছে এবং সিদ্ধ হবার পরেও সাধনা করে যেতেই হয়। এখানেই সব শেষ তা নয়। যদি সব শেষ হতো তাহলে যেদিন আপনি ঈশ্বর দর্শন করবেন সেদিনই আপনার দেহটা বিনষ্ট হয়ে যাবে। আপনার তো সব হয়ে গিয়েছে, তাহলে দেহটা থাকবে কেন? তাহলে তো সেই আপনি পরম ব্রহ্মের মধ্যে লীন হয়ে যাবেন, তাই না? তাই কি হয়, সিদ্ধ হয়েও তো অসংখ্য মহাপুরুষ এই শরীরেই বেঁচে থাকেন এবং ঈশ্বরের নির্দেশে, ঈশ্বরের আজ্ঞায় চৈতন্যময়ীর কথা মতো কাজ করেন। চৈতন্যময়ী মাই যে এই জগৎ সংসারের নিয়ন্তা, ব্রহ্মের শক্তি কালী, এরমই তো ঠাকুর বলেছেন, ব্রহ্ম আর তার শক্তি অভেদ। তো সেই মা কালী বলুন, মা দুর্গাই বলুন, মা অন্নপূর্ণাই বলুন, জগদ্ধাত্রী বলুন, যে নামে আপনি ডাকুন না কেন, সেই মহাশক্তির নির্দেশে তাঁরা কাজ করে যাচ্ছিলেন যতদিন দেহে ছিলেন। তাহলে এর থেকেই বোঝা যাচ্ছে তিনি ব্রহ্মে লীন হননি। সুতরাং তিনি যদি ব্রহ্মে লীন না হন তাহলে এটা খুব স্পষ্ট হয়ে গেল যে সাধনার আরো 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 অনেক বাকি।
তো একজন প্রশ্ন করলো, আমরা শুনি রামকৃষ্ণ লোক, বৈকুণ্ঠ লোক, শিব লোক, তাহলে সেখানে সাধকরা কি করে? সেখানেও সাধকরা বসে পরবর্তী উচ্চ স্তরে সাধনা করে যান, সাধনা শেষ হয় না। অবাক কাণ্ড, সাধনা শেষ হয় না। সিদ্ধি লাভ হয়ে গেল, তাও সাধনা শেষ হবে না? না, তার কারণ তিনি দুর্জ্ঞেয়, অবাং মানস গোচর, তিনি অনন্ত, তাকে জানে কার সাধ্যি। তাই তাকে জানা যেন শেষ হয় না, জেনেই যেতে হবে, জেনেই যেতে হবে। সাধনা করতে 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 উচ্চস্তরের সাধনা, তার থেকে আরো উচ্চ স্তরের সাধনা, তার থেকে আরো উচ্চ স্তরের সাধনা, এইভাবে সাধনা করে যেতেই হয়। অতএব একজন সিদ্ধ হলেন আর তিনি জ্ঞানগঞ্জে চলে গেলেন, এইরকম ব্যাপারটা ঠিক নয়। আবার একজন তরুণ সঙ্গে সঙ্গে বলল, আচ্ছা অমুক তারিখে অমুক যে ভদ্রলোক এসেছিলেন এই কটা দিন আগে নভেম্বর মাসে, তো তিনি যে বলে গেলেন তার গুরু জ্ঞানগঞ্জ গিয়েছিলেন। এখন কার গুরু জ্ঞানগঞ্জ গিয়েছেন বা যাচ্ছেন বা ঘুরে আসছেন সেটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। তবে আমি এইটুকু জানি যে জ্ঞানগঞ্জে যাওয়া এত সহজ কর্ম নয়, এইটুকু আমি বলতে পারি। কেন সহজ কর্ম নয় প্রশ্ন? তার কারণ সেখানকার অতি উচ্চ স্তরের সাধক যদি আমাকে না ডাকেন, আমাকে পছন্দ বা নির্বাচন না করেন এবং আমাকে না নিয়ে যান, তাহলে আমি কখনোই সেখানে যেতে পারবো না, কোনো দিন না। এবং এই কথা সিদ্ধ পুরুষদের সম্বন্ধেও সত্য। অতএব ইচ্ছা করলেই সেখানে যাওয়া যায় না। পরমেশ্বরের ইচ্ছার সঙ্গে তাল মিলিয়ে যারা চলছেন, সেই অতি উচ্চ স্তরের শয়ে শয়ে বছর ধরে যারা বেঁচে আছেন, সেই রকম মহাসাধক কিংবা হাজার হাজার বছর ধরে যারা বেঁচে আছেন জ্ঞানগঞ্জে, তারা যদি চান, তারা আমাকে যদি ডেকে পাঠান, আমাকে নিয়ে যাবার ব্যবস্থা করেন, একমাত্র তখনই আমি সেখানে যেতে পারি, নইলে কিছুতে যাওয়া হয় না। তাই আমি যদি মিথ্যাবাদী হই, আমি যদি নিজেকে অতি উচ্চ স্তরের প্রমাণ করার জন্য সকলের কাছে গল্প করি, তো তখন আমার শেষ অস্ত্র আমি জ্ঞানগঞ্জে গিয়েছিলাম বা জ্ঞানগঞ্জ থেকে ঘুরে এসেছি বা জ্ঞানগঞ্জে যাচ্ছি।
আমি বর্ধমানে বসে আছি, আমি চলে গেলাম বীরভূমের অতি প্রত্যন্ত এক গোপন জায়গায়। এক বছর সেখানে সাধনা করব বলে ঠিক করলাম, ব্যবস্থাও হলো। কাউকে জানালাম না, বললাম আমি এক বছরের জন্য জ্ঞানগঞ্জে যাচ্ছি বলে ঘুরে এক বছর বাদে চলে এলাম। আর ওই বইয়ে পড়া নানা গল্পগুলোকে বলতে লাগলাম। বন্ধু, এগুলো কেউ কেউ করছেন, খুব দুঃখের কথা। এবং তার থেকেও বড় কথা, তারা নিজেদের সাধন জীবনের বিপুল ক্ষতি করে ফেলছেন। সত্য পথে না চললে, সত্যের সঙ্গে না থাকলে কোনো দিন ঈশ্বর তাকে কৃপা করেন না। তাই সত্যই হচ্ছে জগতের সবচেয়ে বড় সাধনা। আপনাকে কিছু করতে হবে না, আপনি প্রতি মুহূর্তে শুধু সত্যকে ধরে রাখুন, সত্যের পথ অনুসরণ করুন, তাতেই ঈশ্বর পরম প্রীত হবেন। সেই করুণাময় পরমেশ্বর আপনাকেও করুণা করবেন। আর আমি যদি মিথ্যা কথা বলি, মিথ্যাচারণ করি, তার চেয়ে মহাপাপ আর কিছু নেই। আমার পতন আমি নিজেই ডেকে আনছি। তাই যারা এ কাজ করছেন তারা খুব ভুল করছেন, তাদের পতন হবেই। যাক, সেটাও আমার আলোচ্য বিষয় নয়। আমাকে তরুণরা আবার প্রশ্ন করছে যে আচ্ছা, তাহলে আমরা যদি এই জগতে, এই সংসারে বসে বাকি সমস্ত জীবনটা চেষ্টা করে সিদ্ধ হয়ে যাই, আমরা কি জ্ঞানগঞ্জে যেতে পারবো না? এর উত্তরে প্রাথমিকভাবে তো না বলতেই হয় যে না, আমরা কখনোই যেতে পারবো না, যদি না সেখানকার কোনো মহাপুরুষ আমাদের ডেকে নিয়ে যান। তারা নিয়ে গেলে আমরা যেতে পারবো, নইলে পারবো না। অতএব এ কথা আলোচনার কোনো মানে হয় না যে আমরা সেখানে যেতে পারবো, এটা বলার কোনো যুক্তি নেই। তাহলে এখন আরো একটা প্রশ্ন চলে আসছে, তারা তরুণরা, যুবকরা প্রশ্ন করছেন যে তাহলে আমাদের মন্ত্র জপে কি লাভ হবে আমরা যদি জ্ঞানগঞ্জে নাই যেতে পারি? কি অদ্ভুত ব্যাপার, জ্ঞানগঞ্জে যাওয়াটা জীবনের কোন সার্থকতা? কেন আমি জ্ঞানগঞ্জে যেতে চাইব? আমার প্রথম কাজ হচ্ছে মানব জন্ম সফল করা, আর সেই মানব জন্ম সফল করার ক্ষেত্রে জ্ঞানগঞ্জের এই মুহূর্তে কোনো ভূমিকা নেই। আমি তাকে ভালোবাসবো, ঈশ্বরকে, এবং তার জন্য ব্যাকুল হব, সর্বক্ষণ তার কথা চিন্তা করব, তার নাম নেব।
তাহলেই তিনি আমাকে কৃপা করবেন, তিনি আমাকে সাফল্য দেবেন। সিদ্ধি আর সাফল্য একই শব্দ, একই অর্থের শব্দ। সুতরাং সাফল্য মানেই আমি সিদ্ধি পাব, সেটাই তো আমার জীবনের সবচেয়ে বড় সার্থকতা। এরপর তিনি আমাকে কোথায় নিয়ে যাবেন, বিষ্ণু লোকে ঠাঁই দেবেন কি শিবলোকে, সে হিসাব কি আমি করতে পারি? করা উচিতও নয়। যেখানে আমার উপযুক্ত স্থান, জ্ঞানপীঠ হোক আর জ্ঞানগঞ্জ হোক, সে পাঞ্জাব হোক, জলন্ধর হোক আর গিরনার পর্বতই হোক, কোথায় তিনি আমাকে নিয়ে যাবেন, কোথায় আমার পরবর্তী সাধন ক্ষেত্র হবে, সে আমার মায়ের চেয়ে আর কে ভালো বোঝে। তার উপর ভার দিয়ে দিলেই হয়। তিনি তো সন্তানের সঙ্গে কখনো বঞ্চনা করবেন না, কোনো ক্ষতির কাজ করবেন না। অতএব জ্ঞানগঞ্জ জ্ঞানগঞ্জ করে পাগল হবার কি হয়েছে? ঠিক এই কারণেই দেখুন, কখনো ঠাকুর রামকৃষ্ণদেব জ্ঞানগঞ্জের কথা বলেছেন? কোথাও কখনো বলেন। কিংবা স্বামী বিবেকানন্দ এত মোটা সব বই লিখে গেছেন, তিনি কি কখনো বলেছেন জ্ঞানগঞ্জের কথা? বলেননি। জ্ঞানগঞ্জ নিয়ে এখন যেহেতু আমরা বড্ড কৌতূহলী, গল্প শুনতে ভালোবাসি, রহস্য রোমাঞ্চ ভালোবাসি, তাই জ্ঞানগঞ্জের প্রতি আমাদের অপার কৌতূহল, যে কৌতূহল এক কথায় অর্থহীন। হ্যাঁ বন্ধু, অর্থহীন। কারণ জ্ঞানগঞ্জ এত উচ্চ স্তরে যে একজন MA পাঠরত ছাত্র আর ক্লাস ওয়ানের একজন ছাত্রের মধ্যে যে পার্থক্য, তার চেয়েও শতগুণ পার্থক্য জ্ঞানগঞ্জের সাধকদের সঙ্গে আমাদের। তারা আমাদের সতর্ক দৃষ্টি হয়তো রাখছেন, মানব কল্যাণেই তারা সমস্ত সাধনা উৎসর্গ করেছেন, সব সত্যি। কিন্তু তা দিয়ে আমার কি হবে? আমার যে সব কিছু ছেড়ে নিজের সাধনায় সর্বক্ষণ ব্রতী হতে হবে, সাধনার পর সাধনা, ঘন্টার পর ঘন্টা আমাদের করে যেতে হবে, আহার নিদ্রা সমস্ত পরিত্যাগ করে আমাকে যে প্রায় 24 ঘন্টা, 18-20 ঘন্টা ধ্যান জপ ক্রিয়া সাধনার মধ্যে ডুবে থাকতে হবে, নাম করে যেতে হবে।
মন্ত্র জপ করতে হবে। আমি কি সেসব করছি? আমি বসে বসে জ্ঞানগঞ্জের গল্প শুনছি, আর জ্ঞানগঞ্জের কথা শুনলে বড় ভালো লাগে, কি অদ্ভুত, কি রহস্যময়, কি রোমাঞ্চকর। ওই কি হবে কি হবে, এটা ভালো করে ভাববেন। তাই জ্ঞানগঞ্জ নিয়ে আলোচনার কোনো অর্থ হয় না। এই দু একদিনের মধ্যেই একজন ইউটিউবের দর্শক লিখে পাঠিয়েছেন জ্ঞানগঞ্জ সম্পর্কে মন্তব্য লিখেছেন, আরো ভিডিও চাই। কেন? কি করবেন আপনি? জ্ঞানগঞ্জের ভিডিও দেখে আপনি আরো রোমাঞ্চকর গল্প শুনতে চান? তো ডিটেকটিভ বই পড়ুন না, রোমাঞ্চকর সব ব্যাপারের মধ্যে যান না। আপনি কেন বলছেন না যে আমি গভীর সাধনায় ডুবে যেতে চাই, কি করে সে কাজে সফল হব তা বলুন। সে কথা তো বলছেন না, সে বিষয়ে তো কৌতূহল নেই। নিজের জীবন সার্থক করার উপায় কি জ্ঞানগঞ্জের গল্প শোনা? না বন্ধু, কখনো না। নিজের জীবন সফল করার একমাত্র পদ্ধতি হলো, একমাত্র কাজটি হলো সাধনায় ক্রমশ ডুবে যাওয়া, আরো গভীরে, আরো গভীরে, আরো গভীরে, সর্বক্ষণ সেই কাজের দিকে আমি মন দিতে সকলকে অনুরোধ করব। সেদিনের যুবক তরুণদেরও ঠিক সেই কথাই বলেছিলাম যে এ শুনে আমাদের প্রত্যক্ষ কোনো লাভ নেই, ওই সব শুনে আমাদের জীবনটাকে নষ্ট করলেও আমাদের চলবে না। আমাদের নিজস্ব সাধনায় অনেক বেশি যত্নবান হতে হবে, অনেক বেশি করে আমাদের মনোযোগী হতে হবে। ব্যাপারটা ভেবে দেখবেন, সকলে হয়তো আমার সঙ্গে একমত হবেন না, কিন্তু ভেবে দেখবেন যে আপনার জীবনের একমাত্র উদ্দেশ্য আপনার ইষ্ট দর্শন, গুরু কৃপায় ঈশ্বর দর্শন, সেই কাজে ব্রতী হন। সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করছি। ভেবে দেখবেন কথাগুলো। নমস্কার।